Hi hello, welcome back to my another video. যারা হাউসওয়াইফ ঘরে রান্নাবান্না করে তাদের সকাল থেকে রাত অবধি চিন্তা, সকালের থেকে রাত অবধি কী কী রান্না করব। তো সেই নিয়ে আজকের আমার ভিডিও। আজকে হচ্ছে রাতের ডিনারে রুটি কিভাবে বানাই সেটাই দেখাতে চলেছি, যেটা মা, কাকিমা, জেঠিমা, দিদিমারা অনেক সহজেই বানিয়ে ফেলেন, কিন্তু আজকালকার মেয়েরা এত সহজে বানাতেও পারে না। তাই আমি কিভাবে শর্টকাট পদ্ধতিতে খুব কম কষ্টে তাড়াতাড়ি রুটি বানিয়ে ফেলতে পারি, ফুলকো ফুলকো রুটি, সেটাই আজকে আমি দেখাতে চলেছি। তো let's see. কে কে তো আবার সারাদিনই রুটি খাওয়া প্রেফার করো, যেমন সুগার পেশেন্ট হলে ডক্টর বলে দেয় যে তোমরা 3 টাইমই রুটি খাও। আবার আমাদের বেঙ্গলেই একটু ভাতটাই খেতে ভালোবাসে, নয়তো দিল্লির সাইডে সকাল বিকাল লাঞ্চ ব্রেকফাস্ট Dinner সব কিছুতেই রুটি খায়। তো রুটিটা সবার একটা আজকাল ডক্টর নিয়মে চলো বা যাই বলো, একটা সবার হ্যাবিট হয়ে গেছে রুটি রুটি আর রুটি। তো ভাবলাম যে রুটি কিভাবে বানানো যায় সেটারই একটা ভিডিও বানাই। আমাদের বাড়িতেও এক দুদিন ছাড়া ছাড়াই ডিনারে রুটি হয়, বেশিরভাগ ডিনারেই হয়, আদারওয়াইজ আমরা রুটিটা কমই খাই। তো আমি বসে গেছি আটা নিয়ে, আগে আটাটা একটা পাত্রে চালিয়ে নিচ্ছি। আটাটা চালিয়ে নেব ভালো করে। চালালে কি হয়, যত নোংরা ধুলো ময়লা বা পোকা থাকে যাই থাকে, তো চালিয়ে নিয়ে ওটা আটা মাখানোটা বেশি বেটার। অনেকের হাতেই রুটি ভালো করে বেলা গোলও হয় না, বা রুটি চিপসে যায় অনেক আগে থেকে। যদি একাই কাউকে করতে হয় আর ঘরে মেম্বার অনেক, যদি একাই কাউকে মানে আটা মাখাতে হয়, রুটি বেলতে হয়, তারপরে করতে হয়, তো তাকেই 5টা করে বেলে বা 10টা করে বেলে বেলে ভাজতে ভাজতে তো একটু প্রবলেম হয়, কেউ হেল্প করলে সুবিধা হয়। কিন্তু যদি কারো বাড়িতে এক দুজন খেতে থাকে, সেখানে যদি কেউ একা করে 10টা রুটি লাগে বা 7টা লাগে, তখন প্রবলেমটা হয় না। তো যাদের বড় ফ্যামিলি তার একটু প্রবলেম হয়, যেমন বেশিক্ষণ আগে থেকে অনেকগুলো রুটি বেলে নিয়ে তারপরে ভাজলে সেই রুটিগুলো একদমই ফুলবে না। তো আমাদের বাড়িতে তো বেশি লোকজন নেই, ওই 5 থেকে 6 জন, তার মধ্যে ওই 25 থেকে 30টা রুটি বানালেই কাজ হয়ে যায়। আর বাট বাড়িতে যেহেতু সবাই ছিল না যেদিনকে ভিডিওটা শ্যুট করছিলাম, তো তাই মাত্র আমাকে 10 থেকে 15টা রুটিই বানাতে হয়েছে। তো আমি কিভাবে বানিয়ে দেখাচ্ছি চলো দেখে নাও। রুটি বানানোর জন্য বেশি কিছু উপকরণ লাগে না, বাস লাগে আটা, নুন আর জল। তো আমি আটাতে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, তার সাথে আমি যতটা পরিমাণ জল লাগবে দিয়ে দিয়েছি। বেশি জল একসাথে না ঢেলে কিছু কিছু জল দিয়ে মাখানোটাই বেশি বেটার, ঠিক আছে। তারপরে আমি 1 থেকে 5 মিনিট মতোই মাখিয়ে নেব, কারণ আমি বেশিক্ষণ ঠেসাটা আমার ভালো লাগে না। তো মাখিয়ে দিয়ে প্রথমে মাখিয়ে, অনেকে আছে অনেকক্ষণ বসে বসে ঠেসে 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 ঠেসে, আমি কি করি আগে হালকাভাবে মাখিয়ে একটা পাত্র ঢাকা দিয়ে রেখে তারপর রাতের ডিনারে কি তরকারি বানাবো সেইটা আমি কাটতে চলে যাই। তো তাহলে কি হয়, তার মধ্যেই যে ঢাকিয়ে রেখে দিলাম তার মধ্যেই আমার আটাটা সফট হয়ে যায়, আর এত কষ্ট করে মানে ঠেসতে ঠেসতে আমাকে হয় না। তো যাই হোক, আমি আটাটা ঠেসে রেখে দিয়েছিলাম তোমার 15 থেকে 20 মিনিট। তারপরে আমি আবারও চলে এসেছি। আমার দেখো আটাটা সফট হয়ে গেছে, বেশিক্ষণ ঠেসতে হয়নি। তারপরে আমি ওগুলো গোল বানিয়ে নেব, যে কটা আমাদের আজকে লাগবে রাতের খাবারের জন্য সেই কটা গোল আমি বানিয়ে নিয়ে বাদবাকি আমি রেখে দেবো। যেহেতু আমার বেবিকে ব্রেকফাস্টে আমি রুটি বা পরোটা বা কিছু বানিয়ে দিই, তাই আমার ফ্রিজে রাখা থাকে, আটা মাখানো থাকে, তো আমার সকালে কোনো প্রবলেম হয় না, তাড়াতাড়ি বানিয়ে দিয়ে দেওয়া যায়। তাছাড়াও আমি বিয়ের আগে এমন কোনো কাজ সেভাবে জানতামও না, বিয়ের পরেই নিজেকে যখন করতে হয়েছে তখনই আমি সবটা শিখতে পেরেছি। তো তোমরা চাইলেও সবাই পারবে, যে মেয়েরা এখনও বিয়ে করনি বা ভাবছো যে কাজ খুবই কষ্ট কিভাবে শিখবো, আমি যদি করতে পেরেছি তাহলে তোমরাও পারবে। আমিও কিছুই শিখে এসেছিলাম না, এখন আমি হ্যাঁ বেটার বেস্ট পারি না, বাট আমি করতে পারি, করে কাউকে খাওয়াতে পারি, এটুকুই বলতে পারবো। তো দেখো আমি কি ঝটপটভাবে করে নিচ্ছি গোল। বাচ্চা যেহেতু ছোট, ওকে সামলে সব কাজ করা একটু টাফ হয়, তাই এই প্রসেসেই আমি করি। মানে বাচ্চা সামলে ইউটিউব মেনটেন করা, বাচ্চাকে পড়ানো, খাওয়ানো, অনেক কিছুই ব্যাপার থাকে, ঘরে যাবতীয় কাজ, তাই এইভাবে আমাকে শর্টকাট পদ্ধতিতে করতে হয়। প্রথমে কম কম আটা লেচি নিয়ে তাকে লম্বা প্রসেস করে নিয়ে ছোটো ছোটো করে রাউন্ড করে নিচ্ছি। রাউন্ডগুলো ভালো করে সার্কেল করে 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 চিপসে আমি রেখে দিচ্ছি। এবারে বেলে রুটিটা ভাজতে আমার সুবিধা হবে। দেখে নাও যে কটা লাগবে আমি সে কটা রেডি করে নিয়েছি। এবারে আমি চলে এসেছি রুটিগুলো বেলে নেব ভালো করে, 5টা 7টা 10টা করে রুটি। আমার একটা প্রসেস হচ্ছে, আমি কোনো দিনই একটা দুটো তিনটে করে রুটি ভাজিনি। মানে যবে থেকে রুটি করা শিখে গেছি তবে থেকেই আমি যেহেতু ওই মানে ধরো 30 পিস মতো করতে হয়, আমি তিনবারে ভেজে নেব, 10 পিস করে একসাথে ভেজে নিই। আমার সত্যিকারেই প্রবলেম সেভাবে হয় না। আর ধরো বা কম করতে হবে, 5টা থেকে 7টার কমে আমি কোনো দিনই ভাজি না। মানে সব সত্যি কথা বলতে গেলে আমি 10টা করেই ভাজি। তো বাস কিছু নেই, আমি দিলে তিনবারে শেষ হয়ে যায়, 3 রাউন্ডেই আমার রুটি করাটা কমপ্লিট হয়ে যায়, নইলে অনেকটা টাইম লাগে। তো আমি এখানে বসে যাচ্ছি রুটিটা বেলার জন্য। ক্যামেরাও নিজেকে করতে হচ্ছে, কাজও নিজেকে করতে হচ্ছে, তো একটু প্রবলেম তো হবেই। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও।
তো এই দেখো আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে নিয়ে আমি তাকে আটাতে ট্যাপ করে নিচ্ছি, ট্যাপ করে নিয়ে বেলে নিচ্ছি, আবার উপরে একটু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, ঘষে আবার রুটি বেলে নিচ্ছি। অনেকে অনেক স্টাইলে রুটি বেলে, আমি এভাবেই বেলি, মানে আমি ওই একেবারে বেলতে পারি না, আমি হাতটা তুলে তুলে বেলি, বাট রুটি সার্কেল গোল হয় আমার, আর চারিদিকটা সমান হয়, বেশ ঠিকঠাকভাবে বেলতে পারি, কোনো প্রবলেম হয় না। সত্যি খুব দুঃখ লাগে মনে পড়লে, মায়ের হাতের রান্না খুব মিস করি, সবার হাতের রান্না, মানে যখন ছোট ছিলাম কেউ রান্না করে খাওয়ালে সত্যি ভালো লাগে, যখন নিজেকে রান্না করতে হয় কারই ভালো লাগে নিজে রান্না করে খেতে, কেউ রান্না করে খাওয়ালে সত্যি ভালো লাগে। তো সেরকম আমারও মাঝে মাঝে মন খারাপ হয়, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এখন তো বয়স হয়ে গেছে যে নিজেকেই রান্না করে সবাইকে খাবার দিতে হবে। যেরকম আমাদের মা জেঠিমারা করে এসছে সারা জীবন, সেরকম আমরাও এখন বড় হয়েছি, আমাদেরকেও করতে হবে, যা যতটা পারি করে যেতে হবে। সবাই যে সবার মতো করে ভালো পারবে সেটা তো নয়। তো আমি রুটি পরপর বেলে যাচ্ছি, বেলে যাচ্ছি, বেলে যাচ্ছি, 5 থেকে 7টা 10টা রুটি বেলে নেব। একে একে করে রুটি বেলছি বেলছি, বেলার পর আমি উঠে ভেজে নেব, তোমরা পরপর দেখতেই পাবে। তো রুটি বেলতে বেলতে একটা কথা আমার হঠাৎ করে মনে পড়লো, যেটা আমার ছেলে বলে সবসময়, টিভিতে দেখে, আমিও শেখাই, তাই ও গানটা করে, মাম্মি কি রুটি গোল গোল, পাপা কে पैसे গোল গোল, দাদা কে চশমে গোল গোল, দাদি কি বিন্দিয়া গোল গোল, পুরি দুনিয়া গোল মটোল। তো এরকম করতে থাকে। চলো তোমাদেরকে একটা গান শুনিয়ে দিলাম। আমার ছেলে রুটি বেলতে বেলতে তো আমার অনেকটা বেলা হয়েছে, আমি কিছুটা বেলে নিচ্ছি, তারপরে আবার ভেজে নিচ্ছি কিছুটা, আবার কিছুটা বেলছি ভাজছি, এরকম করে করে করছি। তো একজন হেল্প করলে সুবিধা হয়। ये रोटी कपड़ा मकान, ये तीन चीज़ों के अलावा ज़िंदगी में और क्या है बताओ। তো রুটির একটা ট্রিক এখানে বলে দিচ্ছি, যে রুটিটা তোমার ফুলবে না বা একটু শক্ত টাইপের হয়ে যাবে যে পিসটা, সেটা তুমি হটপটের পুরো নিচে রেখে দেবে। তো দেখবে কিছুক্ষণ পর যখন সার্ভ করবে সে রুটিটাও সবার মতন নরম হয়ে গেছে। হ্যাঁ, অতটা নরম হবে না, বাট একটু হলেও হয়ে যাবে। আমার কাছে যখন যে রুটিটা না ফোলে, কিছু প্রবলেম থাকে, সেটা আমি এরকমই করি। তো তোমরা দেখতে থাকো, আমি একে একে রুটি ফেলেই যাচ্ছি, এক পাশ ও পাশ করে ভেজে নিচ্ছি, আবার একটা ফেলে এ পাশ ও পাশ করে ভেজে যাব, এরকম করে আমি 5-7 পিস করে ফেলে দেবো, 10 পিস করে যতটা আমার ফেলা দরকার আমি ফেলে দেবো রুটি। তারপর আমি একে একে করে সেঁকে নেবো রুটিগুলো। আমি যেরকম আমাদের বাড়িতে হয় আমি সেরকম বানাচ্ছি, তোমাদের বাড়িতে যেরকম সাইজের লেচি করতে হয়, যেরকম ছোট বড় সাইজের রুটি করতে হয়, তোমরা সেভাবে করবে, তাতে কোনো অসুবিধা নেই। আর যখন ফোলাবে তোমরা একটা করে রুটিও ভাজতে পারো, 4টে করেও ভাজতে পারো, কাপড় দিয়ে উপরে ড্যাব ড্যাব করে করেও তোমরা রুটি ফোলাতে পারো, বা আমি যেরকমভাবে এরকমভাবে ক্রিকেট খেলার মধ্যে ছুটে ছুটে ফোলাই সেরকমও ফোলাতে পারো।
তো অনেকে অনেক অনেক রকম ট্রিক্স দিয়ে ফোলায় রুটি, তোমরা যেভাবে ফোলাবে ফোলাতে পারো, নো ইস্যু। দেখে নিতে পারো আমি কিভাবে রুটিটা সেঁকে নেব। যে মেয়েরা রুটি করতে জানে না তাদেরকে কষ্ট লাগবে, কিন্তু একবার শিখে নিলে খুবই ইজি রুটি করা। যখন আমিও কিছু পারতাম না তখন আমারও মনে হতো কিভাবে রুটি করতে হয় জানি না, কি করব না করব। এই দেখো একে একে করে রুটি কিভাবে ফুলে ফুলে যাচ্ছে। আমি এবারে যেটা দিয়ে রুটি সেঁকা হয় আমি সেটা দিয়ে ক্রিকেট খেলার মতন এরকম জাম্পিং জাম্পিং করে করে রুটিগুলো ফোলাই, আর এরকম মানে পাল্টানোর জন্য এদিক দিয়ে ইউজ করি ওটাকে। তো বাস সিম্পল তরিকা সে আমার তো রুটি এরকম ফুলে যায়। তো কে কে নরম নরম ফোলা ফোলা রুটি খাবে? রুটি রুটি ফুলকো রুটি, রুটি রুটি ফুলকো রুটি, আ যাও আ যাও জলদি আ যাও মেরে ঘর। তো কিছু কষ্টের কাজ নয়, শিখে গেলে সবই সিম্পল, না শিখলে অবশ্যই কষ্ট লাগে যে কিভাবে কি হয় না হয়। রুটি এমন একটা খাবার, অসুস্থ লোক হোক বা বয়স্ক হোক, ছোট বাচ্চা হোক, সবার শরীরের জন্য খুবই হেলদি। তো রুটি সবাই প্রিফার করে। তো আজকে আমরা রুটির সাথে ডিমের ভুজিয়া বানিয়েছিলাম। তো ডিমের ভুজিয়া আর রুটি আজকে রাতের Dinner. তো রোজই চিন্তা থাকে যে আজকে রুটির সাথে কি বানাবো, কালকে কি বানাবো। তো সব কিছু একটা ভিডিওতে দেখানো পসিবল হয় না যে ভিডিও শ্যুট করব না রান্না করব, এত কিছু কাজ করব, বাচ্চা সামলাবো। তাই বাস এক একটা রেসিপি বা কিছু এমনি দেখানোর চেষ্টা করি, সব কিছু A to Z দেখানো পসিবল হয় না। তো সবাইকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট অবধি দেখার। আর আমি ডেলি ইভিনিংয়ে লাইভে আসি, সবাই চেষ্টা করবে একটু লাইভটা ওয়াচ করার। সন্ধ্যে 8টা থেকে 8:30টার মধ্যে ডেলি লাইভে আসার চেষ্টা করি ফর কমপ্লিটিং ওয়াচ আওয়ার। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর হেলদি খাবার খাবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। তো আজকে এখানেই রুটি করা দেখিয়ে আমি শেষ করছি আজকের ভিডিও। আপনারা কে কোথা থেকে ভিডিও দেখছেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ বাড়ে। কমেন্ট করলে ভালো লাগে যে হ্যাঁ কেউ ফুল ওয়াচ করে একটা কমেন্ট করেছে, ভিডিওটা নিশ্চয়ই ভালো হয়েছে। সবাইকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে আমার ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আর আবারও দেখা হবে কোনো একটা ধামাকেদার ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।
मम्मी की रोटी गोल गोल, पापा के पैसे गोल गोल, दादा के चश्मे गोल गोल, दादी की बिंदिया गोल गोल, पूरी दुनिया गोल मटोल, पूरी दुनिया गोल मटोल। Thank you for watching my lovely viewers. সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রুটি রুটি ফুলকো রুটি।